হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসছি আমার সকালবেলার কাজে, মানে কাজে বলতে আমি সকালবেলা চাকরিতে চলে এসেছি, যে চাকরিটা আমরা গৃহিণীরা সবাই করি। তো এখানে আলু নিয়ে নিলাম, আর বাজার থেকে আধা কেজি টমেটো এনেছিলাম, সে টমেটোগুলো ঢেলে নিয়েছি। টমেটোগুলো এত ছোট ছোট কিউট কিউট দেখে এতটাই ভালো লাগলো, না নিয়ে আর থাকতে পারলাম না। তো যাই হোক, এই অসময়ে টমেটো অনেকেই অবাক হয়ে যাওয়ার সময় টমেটো কিছু কিছু দোকানে এখনও উঠায়। আর আজকে এই চাল কুমড়োটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। চলেন কাটাকাটিটা সেরে ফেলি পর্বটা। তো এখানে কেটে নিচ্ছি চাল কুমড়োটা। আর চাল কুমড়ো কাটতে গিয়ে মানে একটু হলো হাতটাই কেটে যেত, যা হোক রেহাই পেয়েছে। ওই ছেলের দিকে তাকিয়ে তাকিয়ে করতে করতে মানে কাটতেছিলাম তখন। তো এই যখন চাল কুমড়োকে দুই ভাগ করে নিয়েছে, এখন এটাকে ছোলা ছুলে নেব। ছোলা ছুলে তারপরে এখন এটাকে ভালো করে চিরি চিরি করে কেটে নেব। তো এই চাল কুমড়ো আমার সব থেকে পছন্দের একটা সবজি। এটা রান্না করলে আমি এত ভালো খাই, আর আমার মার হাতের চাল কুমড়ো আমার সব থেকে বেস্ট লাগে। আর কারণ চাল কুমড়ো রান্না করলে, আমি নিজে রান্না করলেও আমার কাছে ভালো লাগে না, বাট আমার মার রান্নাটা আমার কাছে খুব বেস্ট লাগে। তো যাই হোক, এখানে আমি এই যে দেখুন চাল কুমড়োটাকে এখন সুন্দরভাবে চিরি চিরি করে কেটে নেব। কেটে নিয়ে এখন এটাকে তারপর ভালো করে ধুয়ে নেব। তো এরকম ছোট ছোট করে একদম চিরি চিরি আলুর মতো কেটে নিলে না চাল কুমড়োটা একদম গলে যায়, রান্না করার সময় কোনো মানে আস্ত আস্ত থাকে না। তো আমরা এভাবেই রান্না করি, কে কীরকম রান্না করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখানে কিন্তু এই যে দেখুন চাল কুমড়োটা এখন কেটে নেব, তার পরবর্তীতে তারপর কাতল মাছের মাথা দিয়ে আলুর ঝোল করব। তাই আলুগুলোকেও কেটে নিচ্ছি আলু তরকারির মতো। আর ছোট ছেলে তো সামনে বসেই আছে, রুমের ভিতর যদি আমি সবজি কাটতে বসি তাহলে মনে করেন ও এসে বসবে, ওরও সবজি মানে ধরা চাই। তো এখানে আলুগুলোকে এখন পিস পিস করে কেটে নিয়ে নিই, কেটে নিয়ে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দেব। কারণ এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো। তো ভাবলাম আর দেরি করার কোনো কারণ নেই, কারণ আজকে ঘরের কাজ বাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে আমার সকালবেলাটা। তো এখানে তেল বসিয়ে দেব। তেল বসিয়ে আমি আগে চাল কুমড়োটা বসিয়ে দেবো। তো এখানে আমি একটু সরষে দিয়ে দিয়েছি, এখন চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপর আমি ছেড়ে দেবো চাল কুমড়োগুলো। আর যেহেতু বাসায় চিংড়ি মাছ ছিল না, ওই ফ্রিজকে হাতিয়ে টাতিয়ে ঝাঁকা ঝুঁকি লাড়াচাড়া করে দুই তিনটা চিংড়ি মাছ পেয়েছি। তো সে দিয়েই চাল কুমড়ার তরকারি রান্না করবো। যেহেতু অল্প করে চাল কুমড়া নিয়েছি, কারণ চাল কুমড়োটাই তো একটুখানি অল্প অল্প রান্না করলে সে রান্না খুবই মজা হয়। তো এখানে আমি একটু চিংড়ি মাছের সাথে আর তেলের সাথে ভালো করে চাল কুমড়োটাকে একটু মিশিয়ে নিলাম। এখন আমি মশলাগুলো সব দিয়ে দেবো। তো মশলা দেবো এখানে হলুদ, লবণ, তারপর জিরার গুঁড়া, এগুলো দিয়ে এখন চাল কুমড়োটাকে ভালো করে নেড়ে ছেড়ে একদম ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবো। আর এই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এটার ভিতর থেকে যে পরিমাণ জল বেরোবে ওই জলেই কিন্তু আমার চাল কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। তো আমি সেটা ভেবেছিলাম, কিন্তু একটু পরে এসে দেখি আমার চাল কুমড়ার দিকে এক ফোঁটাও জল বেরোয়নি, একদম নিচ থেকে লেগে পড়তেছিল। তাই বাধ্য হয়ে আমাকে অল্প একটু জল ইউজ করতে হয়েছে, না হলে তো একদম নিচে লেগে পড়তো। আর চাল কিন্তু একদম কমিয়ে দিয়েছিলাম। তো এসে দেখি এই যে দেখুন আমার কিন্তু চাল কুমড়া একদম রান্না করা হয়ে গেছে। আর এই যে পাতলা পাতলা করে কাটার জন্য দেখছেন চাল কুমড়াটা কত সুন্দর থনথনে হয়েছে। তো এখন এটাকে নামিয়ে নেবো। আর এখানে নামাতে গিয়ে আর একটা কাজ করে ফেলেছি, মানে আমার ছেলে তখন মানে ওর সাথে কথা বলতেছিলাম তো তখন আমার খেয়াল ছিল না। তো এই যে দেখুন আমার এই নামানো কমপ্লিট, আর আমার চাল কুমড়ো রান্না করাও কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এদিকে আর একটা ঝামেলা হয়ে গেছে, ক্যাচাল বেজে গেছে, মানে এক ভিডিও দুইবার চলে এসেছে, কি আর করার আছে বলেন। আর আশেপাশে বাচ্চা কাচ্চা থাকলে যে সমস্যা হয়, তো ছেলের সাথে কথা বলতেছিলাম, কথা বলতে বলতে আমি এটাকে নিয়ে ওই সাইডে চলে গেছিলাম। ওই সাইডে গিয়ে যে বাটিতে রাখতেছি, এদিকে আমার চুলা, গ্যাসের চুলা মানে ভিডিও যে অন হয়ে রয়েছে আমার আর খেয়াল ছিল না। যাই হোক কী করার আছে, খেয়াল না থাকলে তো কিছু করার নাই। তো এখানে এই যে দেখুন, আচ্ছা আমরা একটু চুলাটাকে দেখি, চুলাটা আসলে কিভাবে আবিষ্কার করেছে সেটাই আমরা একটু দেখি। তার মধ্যে হঠাৎ করে আমার চাল কুমড়ো চলে আসবে দেখবেন। তারপর এই যে দেখছেন এসে পড়েছে, হি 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 কি মজা তাই না। তো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের মাথায় হলুদ লবণ মেখে নিয়েছি, মেখে নিয়ে এখন তেলে বসিয়ে দেবো। আর যেহেতু কাতল মাছের মাথা দিয়ে আমি আলু তরকারি করবো, আর কাতল মাছের মাথা দিয়ে আলু তরকারিটা আমার খুবই পছন্দের। তো এই যে মাথা দিয়ে দিয়েছি তেলে, তেলে মাথা দিয়ে মাথাটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর মাথা যদি ভেঙেও যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাও সমস্যা নাই, যেহেতু আলুর ঝোলে দেবো, ঝোলে দিলে মাথার এমনিতেই কোনো চিহ্ন থাকবে না। তো এখানে যাই হোক মাথাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই মাথাটার অবস্থা দেখে খুবই কান্না পাচ্ছিল, কিছু করার নেই। আর এখানে এই যে দেখছেন ফুলাগুলো আছে মাছের, এগুলোকে আমি একটু তেলে খড়খড়া করে ভেজে নিচ্ছি। তো এইভাবে যদি মনে করেন ভালো মাছ, আস্ত মাছ যদি লেগে পড়ে তখন কেমন লাগে। তো যাই হোক আবার একটু তেল দিয়ে আমি সেটার ভেতর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুতে একটু হলুদ আর লবণ দিয়ে এই আলুগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। তাহলে হয় কি ঝোল রান্নার সময় বেশি আপনাকে ই করতে হয় না, সুন্দর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যাই হোক এখানে আমি আলুতে হলুদ লবণ দিয়ে এখন তেলে হালকা করে ভেজে নিয়ে তারপর মাছের মাথাটাও দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি মাছের মাথা। এখন তো পুরো মাথাকে একদম ভেঙে চুরে সাত্তা নাশ করে দেবো আমি। এই যে দেখুন, দেখছেন ভেঙে টেঙ্গে একদম সাত্তা নাশ করে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে দিয়ে এখন মশলা যা আছে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো এখানেও আর একটা ভুল আছে, আপনারা শুধু আমার ভুল আর ভুল দেখবেন, ভুল ছাড়া কোনো কিছুই নেই। তো চলুন এখন মশলার পর্ব শুরু করি। তো এখানে আমি একটু জিরে দিয়ে দিলাম। তো ধনিয়া যেহেতু বাসায় ছিল না ধনিয়া, তো জিরা দিয়ে দিচ্ছি। তো এখানে তো জল একটুখানি দিয়েছে, তো পরে ভাবেছিলাম ভিডিওটা একটু স্কিপ করে তারপর আমি বাকি জলটা দেবো, না সেটাও মনে ছিল না, ভিডিও যে অন করা ছিল সেটাও মনে ছিল না।
এটা থুয়ে যে আমি কোন রাষ্ট্রেই চলে গেছিলাম আমি জানি না। পরবর্তীতে এই যে দেখুন একদম এক কড়াই জল দিয়ে দিয়েছে, তাকেই দেখে আমার ভিডিও চলতেছে। তো যাই হোক, কিছু করার নাই, মানুষ মাত্র কি ভুল, মানুষের ভুল হতেই পারে। তো এখানে এই যে দেখুন মাছের মাথার ঝোল টোল দিয়ে মানে জল টল দিয়ে একদম ডুবিয়ে দিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ পর চলে আসে অটোমেটিক মাছের মাথা হয়ে যাবে রান্না। এই যে দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু জিরা দারচিনি বাটা গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে তারপর উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে তারপর বাচ্চাদেরকে খাওয়াবো, নিজেও খাওয়া দাওয়া করবো। যেহেতু বেলাও কম হয়নি, প্রায় এগুলো রান্না করতে করতে আমার প্রায় দেড়টার মতো, দেড়টা না সরি একটা বিশ তিরিশ বেজে গেছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট। এখন চলুন মাছের মাথাটাকে নামিয়ে, মানে মাছের মাথার ঝোল মানে আলুর ঝোলটাকে এখন একটু নামিয়ে নিই। নামিয়ে নিয়ে তারপর বাচ্চাদেরকেও খাওয়াবো। ছোটো ছেলে খেয়ে দিয়ে ঘুম পড়ে গেছে, যা রান্না করেছিলাম চাল কুমড়া সেটা খেয়েই সে ঘুম, মানে তরকারি খেয়েই সে ঘুমিয়ে পড়েছে। তো বড়োকে এখন রান্না কর মানে আলু দিয়ে দেবো। তো এই তো দেখুন মাছে মানে আলুর ঝোলটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন এটাকে এক পাশে রেখে দেবো। তো আজকের আমার এই এলোমেলো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। টাটা।